বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে যুক্তরাষ্ট্রের খুব একটা আগ্রহ না থাকার বিষয়টি বুঝিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র সফরে যাওয়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ আসলেও এ বিষয়ে আলোচনায় খুব একটা এগোয়নি। বৃহস্পতিবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের পর সাংবাদিকদের সাথে আলাপচারিতায় বাংলাদেশ নিয়ে কথা হয়। প্রসঙ্গ টেনে আনেন ভারতের এক সাংবাদিক। ট্রাম্পের কাছে জানতে চান, সাবেক বাইডেন প্রশাসনের আমলে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট জড়িত থাকায় বর্তমান প্রশাসনের ভূমিকা কি থাকবে। সেক্ষেত্রে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জুনিয়র সোরসের সাম্প্রতিক বৈঠকের বিষয়টি উল্লেখ করেন ওই সাংবাদিক। জবাবে ট্রাম্প বলেছেন, বাংলাদেশ প্রসঙ্গ মোদির উপর ছেড়ে দিয়েছেন। মোদির দিকে ইঙ্গিত করে ট্রাম্প বলেন, তার জানা মতে বাংলাদেশ নিয়ে শত বছর ধরে কাজ করছে ভারত। এ বৈঠকের আগে ভারতের উদ্দেশ্যে ট্রাম্প হুমকি দেওয়ার অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়। হুমকি দিয়ে ট্রাম্প বলেছেন, যেসব দেশ যুক্তরাষ্ট্রের উপর চড়া শুল্ক বসায় তাদের উপর একই হারে পাল্টা শুল্ক বসবে। আর এই তালিকায় যে ভারত সবার উপরে থাকবে তা খোলামেলাভাবে জানিয়ে দেন ট্রাম্প। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র থেকে সামরিক সরঞ্জাম আর জ্বালানি কিনবে ভারত।